কোটা সংস্কার আন্দোলনে সংহতি জানিয়ে বিক্ষোভ করায় সংযুক্ত আরব আমিরাতে যে সাতান্ন বাংলাদেশিকে সাজা দেওয়া হয়েছিল তাদের ক্ষমা করে দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান। এই বাংলাদেশিদের কারাগার থেকে মুক্তি দিয়ে দেশে ফেরত পাঠানোর নির্দেশ দিয়েছেন তিনি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গণমাধ্যমের সম্পাদকদের সঙ্গে এক বৈঠকে এ তথ্য জানান। আরব আমিরাত ভিত্তিক বিভিন্ন সংবাদ মাধ্যমেও এ বিষয়ে খবর প্রকাশিত হয়েছে। গত জুলাই মাসে সরকারি চাকরি কোটা সংস্কারের দাবিতে বাংলাদেশ যখন বিক্ষোভে উত্তাল, সে সময় তাতে সংহতি জানিয়ে সংযুক্ত আরব আমিরাতের রাস্তায় বিক্ষোভে নেমেছিলেন বাংলাদেশিরা। বিশে জুলাই সন্ধ্যায় দুবাই, শারজা ও আজমানের বিভিন্ন এলাকার সড়কে বিক্ষোভের সময় সাতান্ন বাংলাদেশিকে আটক করে আমিরাতের পুলিশ। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই অবদান এবং জনমানুষের চাওয়া এবং চারপাশের সকল দিক থেকে দাবি দেওয়া উঠেছিল এই সাতান্ন প্রবাসী বাংলাদেশি যেন মুক্তি পায়, সেটা আজকে সফল হয়েছে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন কূটনৈতিক কৌশলে। আমি আরেকটা দাবি জানাচ্ছি, এই কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে যত ছাত্র, সাধারণ মানুষ আহত অবস্থায় হাসপাতালে কাতরাচ্ছে, অনেকের উন্নত চিকিৎসারও প্রয়োজন। গত রাত্রে দেখলাম প্রথম আলোর একটা রিপোর্টে এক ছাত্রর চোখের রেটিনা এখন শুকিয়ে যাচ্ছে, কারণ তার মাথাতে এখনো ছিটাগুলি রয়ে গেছে। এখন সেগুলো উন্নত চিকিৎসার জন্য তার বিদেশে যাওয়া দরকার, এখন তার সে অর্থ নেই। আবার দেশে অনেকে আছে তার ব্যয়বহুল চিকিৎসা দরকার। সরকার, অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা করেছে তাদের চিকিৎসা ব্যয় সরকার গ্রহণ করবে, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে কি কি কারণে সেই জায়গাগুলোতে তাদের চিকিৎসা ব্যয় গ্রহণ করা হচ্ছে না, তথ্যের অভাব নাকি যোগাযোগের অভাব নাকি আন্তরিকতার ঘাটতি নাকি দায়িত্বের অবহেলা, সেগুলো বিনয়ের সহিত দেখার বিনীত অনুরোধ রাখছি। এই ছাত্রদের পাশে, আহত মানুষদের পাশে যদি এখন আপনারা না থাকেন, সরকার না থাকে, তাহলে তারা নীরবে কেঁদে বলবে, তাহলে আমি কার জন্য আমার চোখ হারালাম, হাত হারালাম, পা হারালাম। এমনও বলছে তাহলে আমার মৃত্যুটাই ভালো ছিল আবু সাইদের মতো কিংবা মুগ্ধর মতো, তাহলে আমাকে এই অর্থকষ্টে চিকিৎসা না করার যন্ত্রণা নিশ্চয়ই আমি কিংবা আমার পরিবার পোহাতে হতো না। তাই আশা করি এই দিক দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের সকল উপদেষ্টা সহ specially Nobel laureate doctor Mohammad Yunus স্যারের বিশেষ নির্দেশনায় স্বাস্থ্য উপদেষ্টা সহ ছাত্রদের সমন্বয়কদের যারা আছেন, হাসনাত আবদুল্লাহ সহ সার্জিল সহ যারা যারা আছেন সবার প্রতি সম্মান শ্রদ্ধা রেখে বলছি, অতি দ্রুত তাদের চিকিৎসা সরকারি খরচে করার বিনীত অনুরোধ রাখছি দেশে বিদেশে। শেষ করছি। ডক্টর মোহাম্মদ ইউনূসকে আরও ধন্যবাদ জানিয়ে তিনি সাতান্ন প্রবাসী বাংলাদেশিকে মুক্ত করার ব্যবস্থা করেছেন। প্রেসিডেন্টের সাথে কাজ করে কথা বলে সত্যিই তার যে ক্ষমতা, তার যে পাওয়ার এবং প্রভাব, আপনার ফোনে ফোন আসবে, আপনার পরিচিত বন্ধু বান্ধব ইয়াংস্টার পোলাপানদের হেলা ফোন দিব, আর ডক্টর মোহাম্মদ ইউনূসের এখানে ফোন আসে বারাক ওবামা টাইপের, বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট টাইপের, বিভিন্ন দেশের প্রেসিডেন্টের টাইপের, বাট ওনার ক্ষমতা অনেক বেশি। তাই ওনার প্রতি আমরা ভরসা আছে। আমরা রাজনৈতিক দলগুলো একটু সময় দিয়েন, দ্রুত নির্বাচনের জন্য তাড়াহুড়া করেন না, একটু রাষ্ট্র সংস্কার হোক, পরবর্তীতে মানব যেন দানব না হয়, আবারও আন্দোলন করতে না হয়, আবারও ছাত্র জনতা মরতে না হয়, আবার কাউকে পালিয়ে যেতে না হয়, সেই রাস্তাগুলো বন্ধ করে সংস্কার করে ইলেকশন দিবে। ওয়েট করেন। আল্লাহ হাফেজ।